আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বড়ই গাছের নিচে যাচ্ছি বড়ই পাড়ার জন্য। তো দেখুন সবার হাতেই বালতি, তারপর ব্যাগ, বাঁশ সব কিছু নিয়ে আমরা বড়ই পাড়ার জন্য যাচ্ছি। এখানে আমাদের একটা ছোট্ট একটি বাগান আছে, তো ওখানেই বড়ই গাছ অবস্থিত। তো এই দেখুন আমাদের ছোট্ট বাগান, এখানে গাছ ছিল, অনেক কিছুই ছিল, এখন সবগুলোই পড়ে মানে মারা মরে গেছে, গাছগুলো শুকিয়ে আসছে। তো এখন আমরা বড়ই পারবো। দেখুন আমাদের ছোট্ট বাগানটাতে ছোট্ট একটি ফুলকপি হয়েছে, মাশাআল্লাহ। দেখুন গাছে কি পরিমাণে বড়ই হয়েছে। তো আমরা আজকে শুধু বেছে বেছে যে মানে যে বড়ইগুলো বেশি পেকে গেছে ওগুলোই পাড়ার চেষ্টা করব। তো ওদিকে গাছে উঠছে, গাছে উঠে গাছ নাড়া দিলে পাকা বড়ইগুলো পড়ে যাবে। তো আমরা আবার কেউ বাঁশ দিয়েও পাড়ার চেষ্টা করতেছি। দেখুন সবগুলো বড়ই মোটামুটিভাবে অনেক পেকে গেছে। তো এরকম গাছের মধ্যে বড়ই মানে অনেক সুন্দর লাগছে। দেখুন একদমই গাছ পাকনা বড়ই কিভাবে ঝুলে আছে গাছের মধ্যে, সুবহানাল্লাহ, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে এই গাছটা আমাদের পাহাড়ের উপরে, তো এখানে পশু পাখি তারপর যে কোনো মানুষ সবাই খেতে আসে। তো এই কারণে হয়তো এত বড়ই হয় এই গাছে, প্রচুর পরিমাণে বড়ই, খুবই স্বাদ এই বড়ইগুলো। দেখুন কত সুন্দর, মানে বলার প্রয়োজন নেই, দেখা যাচ্ছে অনেক অনেক সুন্দর বড়ই। তো সবাই খোঁজাখুঁজি যে ব্যস্ত বড়ই, কার আগে কে নিতে পারে। দেখুন অনেক সুন্দর বড়ই।
অবশেষে বরই কুড়ানো শেষ। দেখুন আমাদের বালতি ভর্তি বরই। তো এখন এগুলোকে বাসায় নিয়ে আসছে। এখন এগুলা পানির মধ্যে দিয়ে ধুয়ে নিব। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো বড় হয়েছে। তো এখন এখান থেকে যেগুলো মানে অনেক বেশি পাকা ওগুলোকে বেছে বেছে নিব। তারপর এগুলোকে আমরা মরিচ লবণ দিয়ে খাবো। দেখুন ওরা সবাই পাকনা বড়ইগুলো বেছে নিচ্ছে। এই তো আমাদের সুস্বাদু লোভনীয় পাকা বড়ই। তো এগুলোর উপরে আমরা মরিচ লবণ ছিটিয়ে এখন এগুলোকে একটু মাখা ঝাঁকা করে খেয়ে নিব। এগুলোকে দেখলেই আসলে জিভে জল চলে আসে। তো কমেন্টে জানাবেন কার কার জিভে জল চলে আসছে। দেখুন একদমই গাছ পাকনা বড়ই। তো এরকম বড়ই দেখলে দেখলেই মানে জিভে জল চলে আসে। তো আপনারা কমেন্টে জানাবেন কার কার এরকম গাছ পাকনা বড়ই খেতে ভালো লাগে। তো দেখুন বাচ্চারা সবাই কিভাবে খাচ্ছে, দেখে মনে হচ্ছে মানে অনেক মজা করে খাচ্ছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।